নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের এবং সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো বাড়িতে হঠাৎ পশু পাখি আগমনের ফলাফল। যখন আপনারা দেখবেন আপনাদের বাড়িতে হঠাৎ কুকুর বা বিড়াল এসেছে, আপনার বাড়িতে থাকতে শুরু করেছে, তাহলে তাদের তাড়িয়ে দেবেন না। আপনি যতটুকু আপনার জন্য রান্না করেন তার থেকে কিছু অংশ ওদের জন্য বাঁচিয়ে রাখবেন, ওদের যত্ন করবেন। কারণ পশু পাখির মধ্যেও ভগবান থাকে, আর এরা অবুঝ প্রাণী, এরা বোঝে না, ওদের আপনি তাড়িয়ে দেবেন না। যদি ধরুন আপনার বাড়িতে কোনো অসহায় মানুষ আসতো, তাহলে কি আপনি ওই মানুষটাকে তাড়িয়ে দিতে পারতেন? সেরকম পশু পাখিও সেম জিনিস। ওরা হয়তো কথা বলতে পারে না, ওদের ব্যথাটা আমাদের কাছে প্রকাশ করতে পারে না, কিন্তু ওদের অনুভূতিও আমাদের মানুষের মতোই। ওদেরও দুঃখ কষ্ট ব্যথা হয়, কিন্তু হয়তো ওরা মুখে প্রকাশ করতে পারে না। তাই এসব অবুঝ প্রাণীর উপর আপনারা অত্যাচার করবেন না। এইসব প্রাণীদের যদি আপনি যত্ন আর ভালোবাসা দেন তাহলে এরা খুবই খুশি হয়, আর এইসব প্রাণীদেরও একটা আশীর্বাদ থাকে। আর বাড়িতে এইসব পশু পাখির হঠাৎ আগমন এটারও সংকেত দেয় যে আপনার উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা রয়েছে। আপনার বাড়িতে যদি কোথাও আপনি পাখির বাসা দেখতে পান, ধরুন আপনার বাড়ির কোনো গাছের ডালে কোনো পাখি বাসা বেঁধেছে, তাহলে সেই পাখির বাসাকে আপনি ভেঙে দেবেন না। কারণ বাড়িতে পাখির বাসা থাকাও একটা মা লক্ষ্মীর বিশেষ কৃপার লক্ষণ। আর এমনিতেও একটা নিরীহ প্রাণী এত কষ্ট করে ওর ঘর বানিয়েছে, তাহলে আমরা কেন তার ঘরটাকে ভেঙে দেব? এখন যদি কেউ আপনার ঘরটাকে ভেঙে দেয়, আপনারও তো খারাপ লাগবে, কারণ আপনিও অনেক কষ্ট করে আপনার জন্য একটা ঘর বানিয়েছেন। তাহলে ওই পাখিটাও কত কষ্ট করে এই ঘরটা ওর জন্য বানিয়েছে। তাই এই পশু পাখির ঘর ভাঙবেন না। এতে পশু পাখির যে কষ্ট হয়, সেই কষ্টটা আপনার উপর অভিশাপ হয়ে আসবে আপনার জীবনে। এটা আপনার জীবনের একটা কর্মের ফল। এরকম ছোট ছোট অনেক বিষয় আছে যা আমাদের চোখে পড়ে না, যেমন পশু পাখির গায়ে আঘাত করা, ওদের বানানো ঘর ভেঙে দেওয়া, এইসবও কিন্তু আমাদের এক একটা কর্ম, এক একটা খারাপ কর্ম। তার খারাপ কর্মের ফলস্বরূপ কিন্তু আমাদের জীবনের প্রভাব পড়ে। হয়তো আপনি অসুস্থ হচ্ছেন বা আপনি আপনার মনের মতো কোনো বাড়ি তৈরি করতে পারছেন না, এরকম হয়তো আপনাকে সরাসরি কেউ আঘাত করবে না, কিন্তু ওই যে পশু পাখির গায়ে যে আপনি আঘাতটা করেছেন, সেই আঘাতটা কিন্তু রোগ হলেও রোগ রূপে আপনার শরীরে এসে সেরকমভাবে আঘাতটা হবে। আর কর্মের ফল, আপনি যেরকম কর্ম করবেন তার দ্বিগুণ হয়ে আসে। আপনি যদি কোনো খারাপ কর্ম করেন তাহলে তার যে রেজাল্টটা, সেটা কিন্তু আপনি দ্বিগুণ পাবেন, আর ভালো কর্মের ফলও আপনি দ্বিগুণই পাবেন।
তাই সব কিছুই তো কর্ম, তাই এই অবুঝ প্রাণীদের উপর দয়া দর্শন করাটাও খুব ভালো একটা কাজ। আর এই অবুঝ প্রাণীরা যদি কারুর বলতে কোনো মানুষের যদি ভালোবাসা পায়, তাহলে ওরা ওই মানুষটাকে খুবই ভালোবাসে, ওরা ওই মানুষটাকে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি। ধরতে পারেন কুকুর, কুকুর একটু যদি মানুষের ভালোবাসা পায় তাহলে সে ওই মানুষের দাসত্ব স্বীকার করতে রাজি হয়ে যায়। আপনার বাড়ির ঘরের ছাদে যদি কোনোদিনও বানর বা হনুমান জাতীয় কোনো প্রাণী এসে বসে, তাহলে সেটাও খুবই ভালো লক্ষণ। এদের তাড়িয়ে দেবেন না, এটা আপনার উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা আছে এটাই বোঝায়। সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি গরু দেখতে পান বা গরু দর্শন করেন, তাহলে সেই দিনটা আপনার খুব ভালো হবে, ভালোভাবে কাটবে। আর হঠাৎ আপনি কোনো বিশেষ স্থানে যাওয়ার সময়ও যদি গরুর দর্শন পান, তাহলে সেটাও সেই কাজে আপনার কার্যসিদ্ধির একটা লক্ষণ। দেখুন, পশু পাখি নিরীহ প্রাণী, অবুঝ প্রাণী, ওদেরও দুঃখ হয়, কষ্ট হয়, ওদেরও পরিবার আছে, এদেরও খাবার জোগাড় করতে হয়, এরাও আমাদের মতো শীত, গরম, বর্ষা উপভোগ করতে পারে। তাই এদেরকে কোনো সময় আঘাত করবেন না। এদেরকে খাবার, ওদের যদি খেতে চায় তাহলে খাবার দেবেন, যদি না দেন তাহলে ভাববেন যে আপনিও যদি এরকম খিদায় কাতর হয়ে কারোর কাছে যান আর আপনাকেও যদি এভাবে তাড়িয়ে দেওয়া হয় তাহলে আপনার কীরকম লাগবে। হয়তো আপনি আপনার মনের দুঃখটা মুখে প্রকাশ করতে পারেন, কিন্তু এই প্রাণীরা আমাদের মানুষের মতো হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওরা ওদের ডাক, ওদের আওয়াজ দিয়ে বুঝিয়ে দেয় যে ওরাও কিছু না কিছু চায়। তাই ওদেরকেও ভালোবাসা দেবেন, যত্ন করবেন, দেখবেন মা লক্ষ্মী এবং ভগবান ঈশ্বরের কৃপা আপনার উপর সদা সর্বদা থাকবে এবং এই আপনার যে দয়া, এই ভালো কর্মের ফলও আপনি অবশ্যই পাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী এরকম আরও নতুন নতুন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।